ভালো খাওয়াইতে পড়াইতে পারবে, সেরকমই একটা মনের মানুষ চাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা প্লে করছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন উনি কি কারণে মিডিয়ার সামনে আসছে সম্পূর্ণ বিষয়টা না টেনে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম আপু, আপুর নামটা কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ফারিয়া।
তো ক্যামেরার সামনে কি কারণে আসছেন?
আইছি একটা সুন্দর একটা মনের মানুষ খুঁজতে, যে আমার ভালো মন্দ বুঝবে, আমার পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, সেরকম একটা মনের মানুষ পাইলে তার হাত ধরে আমি চলে যেতাম।
তো আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
বিশ বছর চলে।
ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, বোন আছে।
তো আপনি কি ম্যারিড না আনম্যারিড?
বিয়ে হয় নাই
বিয়ে হয় না এখনো, না মিথ্যা কথা বলতেছেন?
আর কি। না, মিথ্যা কথা বলবো কেন, আইছিল যৌতুকের জন্য বিয়ে হইতে।
যৌতুকের জন্য বিয়ে ভেঙে গেছে।
জি।
তো লেখাপড়া কতটুকু করছেন?
পড়ালেখা করতে পারি নাই, সতাই মার কাছে ছিলাম, এই কারণে পড়ালেখা হয় নাই।
তো এখন যে মা আছে আপনার বাসায়, উনি কি আপনার আপন মা?
আপন মা বুড়া মানুষ, কাজকর্ম করতে পারে না, নিজে কাজ করি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, সেতক্ষণে চলি, আর যতক্ষণে কাজ না চলে সেতক্ষণে খাওয়া দাওয়া হয় না।
তো আপু ক্যামেরার সামনে যা আসছেন এটার আসার কারণটা কি?
আইসি যে আমার যে সহযোগিতা হেল্প করবে, আমার পাশে থাকতে পারবে, যে আমার এই গরিব মানুষ আমি, যে আমার দেখে যে আমার দয়া হবে, ভালো মন্দ বুঝবে, পাশে থাকতে পারবে, সেইরকম একটা মনের মানুষ চাই, যে সব কিছুর দায়ভার নিতে পারবে, সে সে কখনো কষ্ট দিতে পারবে না। সে
ইউটিউবে আসলে কি মনের মানুষ পাওয়া যায়?
পাওয়া যায়, অনেক মানুষে বলে পাইছে, তার জন্য আইছি যে দেখি যদি একটা ভালো মনের মানুষ যদি খুঁজে যদি পাই তাহলে তার কাছে আমি বিয়ে করার ইচ্ছা আছে। সে যদি আমার ভালো মন্দ বুঝে আর কি, পাশে থাকে যদি।
লেখাপড়া কি একবারই করেন নাই?
পড়ালেখায় তো আর কি আরবি পড়ছি আর কি, মানুষের সতাই মার কাছে থাকি না, এর জন্য পড়ালেখাটা হয় নাই।
তো এই যে হাতে চুড়ি দেখা যাইতেছে, তারপরে আংটিও দেখা যায়, এটার কারণ কি?
এমনি আর কি ব্যবহার করে।
তো ফ্যামিলিতে কে কে আছে আপনার?
শখের মা আছে, বোন আছে।
ও মা কি এটা সৎ মা নাকি আপন মা?
না, এটা আপন মার কাছে নি থাকে, বুড়া মানুষ।
আগে কি সৎ মার কাছে ছিলেন?
যে আগে সতাই মার কাছে ছিলাম,
আপনার বাবা কয়টা বিয়ে করছে?
দুইটাই বিয়ে করছিল, বাবা মারা গেছে বলে এর লেগে সতাই মার কাছ থেকে এসে পড়ছি নিজের মায়ের কাছে।
আপনাদের দেশের বাড়ি কোথায়? আপনাদের দেশের বাড়িটা কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুরে।
জি।
তো বর্তমান বয়সটা কত?
বিশ বছর হবে।
লেখাপড়া করেন নাই।
পড়ালেখা করিনি, আরবি পড়ছি, নামাজ পড়া জানে।
আপনার নামটা কি?
আমার নাম ফারিয়া।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন, যদি কেউ এই বোনটির দায়ভার বহন করেন তাহলে ওনার মুখে বলা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা আপু, আজকের ভিডিওটা তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখবে, তো আপনার কি কোনো প্ল্যান আছে কারো কাছ থেকে টাকা টুকা এনে খাওয়ার এরকম?
জি। জি না, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, আমি তার কাছে বিয়ে করার ইচ্ছা আছে। টাকা পয়সা আমার দরকার নেই, তো দুই বেলা দুই মুঠো ভাত খাইতে পারবে, সেরকমই একটা মনের মানুষ চাই।
তো
টাকা পয়সা কি মানুষের প্রেম ভালোবাসা হয়? বিয়ে করা
যদি কোনো ভাই দুইটা তিনটা বাচ্চা আছে, উনি যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি রাজি হবেন?
যদি আমার ভালো মন্দ বুঝে পাশে থাকে তে সমস্যা নেই, তার যদি বউ না থাকে, বিয়ে বাচ্চা হলে কি হবে,
ছেলে ম্যারেড হোক কিংবা আনম্যারেড হোক, তাতে আপনার কোনো সমস্যা নেই।
কোনো আপত্তি নেই। যে আমার ভালো রাখবে, ভালো খাইতে পড়াইতে পারবে, সেরকমই একটা মনের মানুষ চাই।
তো আপনার নাম্বারটা মুখে বলতে পারবেন?
না, আমি মোবাইলে আছি, মুখে বলতে পারবো না।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপুর। যদি কেউ এই আপুর সাথে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুর সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা কে কোথায় দেখে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। কারণ একটা বোন মিডিয়ার সামনে কখন আসে? যখন তার আর্থিক অবস্থা খারাপ থাকে, যখন তার ফ্যামিলির কাছ থেকে সে প্রতারিত হয়। তো আপনার মা আপনাকে কেমন ভালোবাসে?
ভালোবাসে, এখন বুড়া মানুষ সে কাজকর্ম করতে পারে না, এখন আর ভালোবাসলে কি না বাসলে কি, মা তো সব, মা তো ভালোবাসে সবার থেকেই বেশি। মা আবার কেউ ভালো না বাসে কারোর, মা অনেক ভালোই বাসে আমার।
তো দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান যারা ভিডিওটা দেখতেছে?
যে আমার দায়িত্ব নেবে, আজে বাজে কথা বলবে না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা যে আমার ভালো মন্দ বুঝবে আর আজে বাজে কথা না বলবে, সেইরকম একটা মনের মানুষ চাই। সে আমার এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যাতে আমার ভালো মন্দ সে যদি খারাপ না বলে আর আজে বাজে কথা বলবেন না। এটা।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই জায়গা থেকে দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।